সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায় পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রাম নতু মোহনপুর এলাকার এক যুবক দিনানা দিন খাওয়া পরিবারের যুবক সুজিত কোরা একরাশ উজ্জ্বল ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখছে ভারতের হয়ে জাতীয় স্তরে আর কয়েকদিন পরেই ছত্রিশগড়ে প্রতিযোগিতায় নামতে চলেছে বাংলার এই যুবক তীরন্দাজ হওয়ার জন্য প্রতিনিয়ত পূর্ব বর্ধমানের মেমারির নদীপুর মোড় সংলগ্ন এলাকার একটি একাডেমিতে প্রতিদিন প্র্যাকটিস করেন দরিদ্র হওয়ার সুবাদে দেশের মুখ উজ্জ্বল করার জন্য যেন অধরা রয়ে গেছে শুধু একটি ধনুকের জন্য পরিবার দরিদ্র সীমার মধ্যে থাকার কারণে ধনুক কেনার মতো টাকা পয়সা না থাকায় কিভাবে জাতীয় স্তরে তীরন্দাজ হয়ে কিভাবে করবেন সে নিয়ে খুবই চিন্তিত যুবক ও তার পরিবার বুধবার সেই স্বপ্ন সফল করতে রাইনা এক ব্লকের ভিডিও সুজিতের পাশে দাঁড়ায় এদিন ভিডিও দপ্তরে সুজিতকে ডেকে পাঠিয়ে একটি ধনুক উপহার দেওয়ার পাশাপাশি তার যাবতীয় খরচ বহনের আশ্বাস দিয়েছে কি বলবেন আমরা খুবই আনন্দিত এবং গর্বিত এবং আমি শুভকামনা জানাই যে আমার এলাকা থেকে নতুনজীবির অন্ধগত রানা নতির রানাবলক অন্তগত এই আমাদের এই ছোটো ভাই সুজিত কোরা এই যে পিছিয়ে পড়া শ্রেণী থেকে দরিদ্র পরিবার থেকে যে একটা জায়গা যাচ্ছে আমরা এই জন্য শুভকামনা জানাচ্ছি জায়গাও তিনি আমরা চাই যে আরও বড়ো জায়গা যায় এবং অলিম্পিকের চান্স পান সারা ভারতবর্ষে মুখ উজ্জ্বল করুক এইটা আমরা কামনা করি রানা পঞ্চমীদের পক্ষ আপনার নামই পরিচয় আমার নাম উৎপল মাঝি পূর্ত কর্মাধ্যক্ষ রায় নম্বর নাম